হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো রং নাম্বারে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি হঠাৎ করেই ঘুমিয়ে পড়ি একটু তাড়াতাড়ি, শরীরটা অনেক খারাপ ছিল। তো রাত 12টার দিকে হঠাৎ করে দেখি আমার ফোনে ফোন বাজতেছে। তো ফোনটি হাতে নিয়ে দেখি যে একটি অচেনা নাম্বার থেকে ফোন আইছে। তো তারপরও রিসিভ করি না আমি, কারণ রাত তখন অনেক 12টার মতো বাজে। তো আমি ঘুমিয়ে পড়ি। তো সকাল 8টার দিকে আমার ঘুম ভাঙে। তো ঘুম ভাঙার সাথে সাথে দেখি ফোনের অপাশ থেকে আবার ফোন দিতেছে বারবার করে। তো আমি ফোনটা তখন রিসিভ করি। রিসিভ করে তখন তাকে বলি যে কে আপনি, এতবার ফোন দিতেছেন কেন? তখন সে আমাকে বলে যে আপনার সাথে কিছু কথা আছে, তার জন্য ফোন দিতেছি। তো আমি তাকে চিনি না, জানি না কি কথা বলবো। তো এগুলো চিন্তা ভাবনা করে ফোনটার সাথে সাথে আমি কেটে দিই। তো কিছুক্ষণ পরে সেই মেয়েটি আবার ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আপনি আমার সাথে একটু দেখা করেন। তো আমি তাকে বলি যে আপনাকে তো আমি চিনি না, তো দেখা কেমনে করবো? তখন সে বলে যে আমি আপনার সাথে দেখা করতে যাব, আপনার পরিচয় দেন, আপনার ঠিকানা দেন। তো আমি তাকে বলি যে আপনি ময়মনসিংহ আসেন। তো তারপর দিন সে আমাকে ফোন দেয়, সে ময়মনসিংহ আসে। তো ওই দিনই তার সাথে আমার দেখা হয়। তো যখন তার সাথে আমার দেখা হয় তখন তার কাছে গিয়ে দেখি যে সে আমার অনেক পরিচিত একজন, কারণ এর আগেও সে আমার সাথে অনেক কথা বলেছে, তবে মাঝখানে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এরপরে কিভাবে সে আমাকে প্রপোজ করলো, রাজি হলাম কিনা, এগুলো পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।